আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাইজুল হক। পড়াশোনা করেছি হোমিও, ইউনানি, আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে। ডাক্তারি করি 22 বছর প্লাস, অনেক বছরের অভিজ্ঞতা। তো অভিজ্ঞতার আলোকে কিছু কথা আপনাদের বলি, শেয়ার করি সচেতন করার জন্য। বন্ধুরা, যারা আমাকে চেনেন তো চেনেন, যারা চেনেন না তাদের জন্য এই পরিচয়টা দিলাম আর কি। যারা আপনারা অন টাইম খাচ্ছেন, অন টাইম বিভিন্ন ধরনের পাওয়া যায়, কেমিক্যালযুক্ত মেডিসিন বিভিন্ন ধরনের পাওয়া যায়। আজকে সেক্স নিয়ে কথা বলতেছি আমি। আপনারা যারা এই বিষয়ে বিব্রত বোধ করেন, আমার ভিডিও দেখার দরকার নাই, বয়স কম, ভিডিও দেখার দরকার নেই, ঠিক আছে? বাজারে দেখবেন যে বিভিন্ন ওষুধ কোম্পানি এনার্জি ড্রিঙ্কসের মতো বিক্রি করে, এনার্জি ড্রিঙ্কসের মতো ছোট ছোট, একবারে এক ডোজ খেতে হয়। অনেকগুলো আছে, অনেকগুলো লজেন্সের মতো আছে, খেতে হয়। তারপরে বাজারে গেলে তো অনেক কোম্পানির এই টাইপের ওষুধগুলো আছে, খেলেই সাথে সাথে উত্থান হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই মেডিসিনের সবচেয়ে বড় খারাপ দিকটা কি জানেন? সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে আপনি এই মেডিসিন খেলে এর প্রতি নির্ভরশীল হয়ে পড়বেন, ওষুধ ছাড়ার কাজ করবে না। আর উত্থান হওয়ার খাবেন আর উত্তেজনা বাড়ানোর যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো একটা সময় কি করবে, আপনাকে অকেজো করে দেবে, পেনিস আর উত্থান হবে না। আমাদের কাছে বহু রোগী আসে, আমরা ন্যাচারাল মেডিসিন দিই, ইউনানি আয়ুর্বেদিক মেডিসিন দিয়ে চিকিৎসা করি, হোমিও, রেজাল্ট খুব বেটার দ্রুত আসে না। কারণ কি, এর আগেই অ্যালোপ্যাথিক কিছু এরকম অন টাইম খেয়ে অকেজো করে তারপর আমাদের কাছে আসছে, তখন দীর্ঘদিন সময় লাগে, পেশেন্টই ধৈর্য ধরতে পারে না। তাই আপনারা সতর্ক থাকেন, ওয়ান টাইম অ্যাভয়েড করেন। ডাক্তার যদি লেখে যে এইটা খাবেন সেক্স করার 2 ঘন্টা আগে, এছাড়া খাবেন না। অন টাইম মেডিসিন কখনো কন্টিনিউ হয় না, কন্টিনিউ খাওয়া যায় না। অন টাইম শুধুমাত্র ফিজিক্যাল রিলেশনের সময় প্রয়োজনে খেতে হয়, এগুলো অ্যাভয়েড করা ভালো। ন্যাচারাল কিছু মেডিসিন আছে, তাও ডাক্তারের পরামর্শে, ডাক্তার যদি বলে খাবেন তখন। ইদানিং তো ফেসবুকে দেখা যায় অনেক ডাক্তারের বিজ্ঞাপন, অনেকে আপনারা যান, অনেক অ্যালোপ্যাথিক ডাক্তারদের, বেশিরভাগ আমরা অনেক প্রেসক্রিপশন পাই তো, বেশিরভাগই অন টাইম, বেশিরভাগই অন টাইম। ওই দিন শেষে আসলে তাদের কাছে কোনো চিকিৎসা নাই, ওয়ান টাইম ছাড়া কোনো চিকিৎসা নাই। এমনও হয়েছে আমার অনেক পেশেন্ট এতটা অকেজো হয়েছে, আমরা মেডিসিনে কোনো রেসপন্স যখন না পাচ্ছিলাম তখন তাদেরকে রেফার করা লাগছে ইউরোলজিস্টের কাছে সার্জারির জন্য, বুঝতে পারছেন? পেনিস তার উত্থানই হচ্ছে না, ওষুধ খেয়ে এমন সর্বনাশ হয়ে গেছে, লিঙ্গ আর শক্তই হচ্ছে না। তখন এর ভিতরে ওই আপনারা কিভাবে সহজে বুঝাই, রডের মতো ঢুকিয়ে তারপরে তাকে মানে অপারেশন করা লাগছে। অনেক সময় এই রক্তনালী লিকেজ হয়ে যায়, এই জন্য টেস্ট আছে, বিভিন্ন টেস্ট আছে, যে টেস্টের মাধ্যমে এই ডপলার স্টাডি যেটাকে আমরা বলি, এই টেস্টের মাধ্যমে বোঝা যায় যে তার রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন ঠিক মতো হচ্ছে কিনা। অনেকের আছে সাফিসিয়েন্ট না, হিস্ট্রি নিলেই দেখা যায় সে দীর্ঘদিনই অন টাইমে অভ্যস্ত ছিল, দীর্ঘদিন অ্যালোপ্যাথিক অন টাইমে ডাক্তার দেশে খাইছে। সতর্ক থাকবেন, ডাক্তার যদি দেয় প্রয়োজনে খাবেন, ডাক্তারকে বলবেন ডাক্তার আমি ওয়ান টাইম খাবো না, আমার সময় লাগুক, কিন্তু সেক্সের জন্য আমি নিজেকে শেষ করব না। অনেক ভালোবাসা আপনাদের জন্য। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকে প্রতারণা করতেছে, অনেক ওষুধ বিক্রি করতেছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার মতো দুইটা মোবাইল নাম্বার 01712859950, 01972859950, এছাড়া আমার কোনো নাম্বার নাই। সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।